৩,৫০০ বর্গফুটের ছাদে ৭২ প্রজাতির ফলদ গাছগাছালি এবং শাকসবজির আয়োজন এখানে। শিক্ষা প্রতিষ্ঠানেও এমন এক কৃষির আয়োজন করা বেশ কঠিন, তারপরও তারা চেষ্টা করেছেন আয়োজনটিকে সমৃদ্ধ করার।
এটা স্যার ভরা করোনার মধ্যে 2020 সালের সেপ্টেম্বর মাসে আপনার যে অনুষ্ঠানগুলো হৃদয় মাটি ও মানুষ চ্যানেল I নিয়মিত দেখি।
আচ্ছা আচ্ছা, মানে জি, আচ্ছা,
দেখার পরে আমরা চিন্তা করলাম যে আমাদের যে এই 3500 বর্গফুটের ছাদটা পড়ে আছে এটা কীভাবে প্রপারলি ইউটিলাইজ করা যায়।
হুম হুম,
আর করোনার সময় মানে নিঃশ্বাস ফেলার সময় পাচ্ছিলাম না। তখন আমার ম্যানেজিং কমিটির সম্মানিত চেয়ারম্যান অলিউর রহমান বাবুল মহোদয় এবং মোহাম্মদুল্লাহ কায়সার ভাইয়ের সাথে আলাপ করে উনি বললো যে, আমি বললাম যে এখানে তো কিছু অর্থনৈতিক ইনভলভমেন্ট দরকার, এই ড্রামগুলো করা, মাটিগুলো স্যার আমরা রাজবাড়িতে এনেছি, তারপরে ভার্মি কম্পোস্ট থেকে শুরু করে আদার্স মানে উপাদানগুলো এনে আমরা এখানে দিয়ে 15 দিন এভাবে রেখে তারপরে ড্রামগুলো কালেক্ট করে সেখানে প্রপারলি নার্সারি বেড তৈরি করে তারপরে এই চারাগুলো এনে 7 থেকে 10 দিন রেস্ট দিয়েছি।
জি,
এটা এনেছিলাম টাঙ্গাইলের সখীপুর থেকে এনে তারপরে ছাদে আস্তে আস্তে শুরু করলাম।
আচ্ছা। ৪,০০০ শিক্ষার্থীর মাঝে এই কার্যক্রমে উৎপাদিত ফল ফসল গাছপালা সম্পর্কে হাতে কলমে ধারণা দেওয়া হয়। বিদ্যালয়ের শিক্ষক উত্তম মজুমদার এমন একটি অনুশীলনী করে দেখালেন।
দেখো, এই গাছের পাতাগুলো সব হচ্ছে সবুজ। এই সবুজ পাতায় কি আছে? ক্লোরোফিল আছে। তো এই ক্লোরোফিল সূর্যালোকের যে ফোটন কণা আছে সূর্যালোকের, সেই ফোটন কণা দ্বারা ক্লোরোফিল সক্রিয় হয়, উজ্জীবিত হয়, হয়ে আর এই উদ্ভিদ তার মূল থেকে পানি সংগ্রহ করে, সেই পানি চলে আসে আমাদের সবুজ পাতায়। আর রয়েছে আমাদের এই পরিবেশে যে বিষাক্ত গ্যাসের কথা আমরা বলি, পরিবেশ দূষণের যে গ্যাস কার্বন ডাইঅক্সাইড, সেটা কিন্তু অত্যন্ত এর জন্য আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া উপকারী, যেটা এই যুক্ত হয়ে পানি এবং কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়ায় নিজের খাদ্য নিজে উদ্ভিদ প্রস্তুত করে। এই প্রক্রিয়াটার নাম তোমরা জানো, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া।
চলুন উপস্থিত শিক্ষার্থীদের কাছে একটু জেনে আসার চেষ্টা করি। কৃষি প্রধান বাংলাদেশের অর্থনৈতিক যোগানের অন্যতম মাধ্যম কৃষি সম্পর্কে নতুন প্রজন্মের বাস্তব ধারণা কতটুকু? তোমরা সবাই গাছ চেনো?
জি।
হ্যাঁ, সবাই সব গাছ চেনো?
জি স্যার। জি।
মানে তোমাদের এই ছাদের উপরে যতগুলো গাছ আছে, তোমরা তো এখানে কি নিয়মিত আসো?
বিশেষ করে আমরা যখন টিফিন পিরিয়ড হয় তখন আমরা বন্ধু বান্ধবীদের সাথে মাঝে মাঝে এখানে আসি দেখার জন্য।
তুমি বলো, তোমার এই সামনেটা কি গাছ?
গুড। তুমি বলো যে এটা কি গাছ?
স্যার মরিচ গাছ।
আর এটা
স্যার লেবু।
লেবু। খুব ভালো চেনো তো সব। লেবু, তারপর মালটা, তারপর ধরো কমলা, এগুলো কি কি বলে? সবগুলো মিলে একটা গ্রুপ নেই কিছু জানো এগুলো? হ্যাঁ, কি জাতীয় ফসল, কি জাতীয় ফল? সাইট্রাস, জানো?
সাইট্রাস।
এটা কি গাছ বলো? এটা কি গাছ?
বেল
বেল গাছ। এটা
জাম্বুরা।
কোনটা জাম্বুরা? এটা শিওর? এই বেল গাছটা তো খুব সুন্দর না বেলটা?
না স্যার, জাম্বুরা।
কোনটা জাম্বুরা?
এইটা।
বেল না এটা?
না স্যার।
তো বেল তো আমার হচ্ছে মনে হয়।
না জি স্যার।
শিওর তুমি জাম্বুরা এটা? আমি ভাবছি এত বড় একটা বেল ধরে আছে গাছে। জাম্বুরা খাও? কখনো খেয়েছো?
জি স্যার।
কি আছে জাম্বুরাতে?
জাম্বুরাতে vitamin C.
Vitamin C. Good, জোরে বলুন। ইতিমধ্যে শিক্ষার্থীদের মনে জন্মেছে গাছ আর কৃষির প্রতি অন্যরকম এক ভালোবাসা। তারা বলছে, জলবায়ু পরিবর্তনের এই সময়ে নগরের উষ্ণতা রোধে ছাদ কৃষি হতে পারে দারুণ এক সফল উদ্যোগ, যার মধ্য দিয়ে দূর হতে পারে দূষণও। এই যে আমরা বলি গ্লোবাল ওয়ার্মিং, এটা আমার একটু বোঝা, এটা কি?
গ্লোবাল ওয়ার্মিং মানে হচ্ছে বৈশ্বিক উষ্ণায়ন।
হ্যাঁ, বাংলা।
আর বৈশ্বিক উষ্ণায়ন।
হ্যাঁ,
তাই প্রায়শই আমরা আমাদের পাঠ্য বইয়ে যেটা পড়ে থাকি, আমাদের ধারণাটা, আমাদের যেটা দেওয়া হয় সেটা হচ্ছে যে প্রথমে যদি বৈশ্বিক উষ্ণায়নের কথা আসে তাহলে আসে যে বেশি বেশি গাছ কাটলে বৈশ্বিক উষ্ণায়ন হয়, অথবা গ্লোবাল ওয়ার্মিং এর প্রধান কারণ হচ্ছে গাছ কাটা। তো যদি আমরা বেশি বেশি গাছ লাগাই তাহলে আমরা গ্লোবাল ওয়ার্মিং আর কি কমাতে পারবো। আর বেশি বেশি গাছ লাগানোর মাধ্যমে আমাদের ইকোসিস্টেমটা, মানে ইকোসিস্টেমের ভারসাম্যটা আর কি রক্ষা হবে। এ কারণে আর কি বলা হয় যে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য গাছের ভূমিকা এত বেশি।
একটা বিষয় হচ্ছে গাছ লাগানো। গ্লোবাল ওয়ার্মিং আরো অনেক শত শত গাছ।
হ্যাঁ, এর জন্য এই বিষয়টা গ্লোবাল, বৈশ্বিক, একটা বিরাট বিষয়।
তুমি বলবে?
গ্লোবাল ওয়ার্মিং এর অর্থ হচ্ছে বৈশ্বিক উষ্ণায়ন। এটা আসলে নামই এটা সংজ্ঞাটা বলে দেয়। আমাদের বিশ্ব আস্তে আস্তে গরম হচ্ছে। এখন এর কারণ হচ্ছে গ্রিন হাউস গ্যাস, যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন, ক্লোরোফ্লোরোকার্বন এবং আরো অন্যান্য গ্যাসগুলো। তার মধ্যে একটি বড় একটি সদস্য হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যা সাধারণত আমাদের যে গাছপালাগুলো আছে সেটা শোষণ করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন দেয়। তো যদি আমরা গাছ কাটাটা বন্ধ না করতে পারি তাহলে এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তে থাকবে এবং বৈশ্বিক উষ্ণায়নও বাড়তে থাকবে।
গাছ লাগাও কে কে বাসায়? হাত তুলো তো, কারা কারা গাছ লাগাও? ওই টেলিভিশন ক্যামেরায় দেখানোর জন্য হাত তুলছেন না, লিটারালি লাগাও, সবাই লাগাও।
গাছ আছে।
গুড, ভালো। আচ্ছা, তো ইয়ে দেখো, টেলিভিশনে গাছ লাগানো বিভিন্ন অনুষ্ঠান হয়, দেখো?
মাঝে মাঝে।
হ্যাঁ,
মাঝে মাঝে দেখা হয়।
মাটির মানুষ দেখা হয় তো আমাকে সামনে পেয়েছে তাই বলছি, মানে
না না না, দেখা হয়।
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকেই দেখো।
জি।
তো সেখানে তো ওই ছাদ কৃষি একটা পর্ব আছে, স্কুলে ছাদগুলোতে করা যায়, সরকারি অফিসের বড় বড় ছাদগুলোতে করা যায়, দেখেছো এগুলো?
জি।
এখান থেকে এটি হচ্ছে মূল প্রাপ্তি। এই প্রসঙ্গে প্রধান শিক্ষক বলেন, একজন শিক্ষার্থী ভবন থেকে ভবনে প্রবেশ করে দীর্ঘক্ষণ ক্লাসের পর অনেক সময় ক্লান্ত হয়ে পড়ে, তখন এই সবুজ ফসলি পরিসরটি তাদেরকে প্রশান্তি যোগাতে দারুণ সহায়ক হয়ে ওঠে।
স্টুডেন্টরা আচ্ছা শুধু ক্লাসে থাকতে থাকতে তারা একদম মানে বোরিং হয়ে যায়। মাঝে মাঝে ওদের ওই যে ফিজিক্যাল ক্লাস অথবা কৃষিবিজ্ঞান ক্লাসে তাদেরকে ওই সংশ্লিষ্ট টিচাররা ছাদে নিয়ে আসে, ওদের একটা রিফ্রেশমেন্ট প্লাস উদ্ভিদের প্রতি তাদের যে মমত্ববোধ, এই বিষয়গুলো আলটিমেটলি গড়ে উঠেছে। এবং ওরা একটা গ্রুপ, সেই গ্রুপে তাদের প্রতিদিনের কার্যক্রম প্লাস সেটা মডেল একাডেমির ছাদ বাগান নামে যেটা আছে সেখানে তারা পোস্ট করে।
প্রত্যেকটি স্কুলেই আমরা কথা বলেছি এই প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সভাপতির সঙ্গে। কমিটি থাকে তাই না, স্কুল পরিচালনা একটা পর্ষদ থাকে তারা, হ্যাঁ।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
তো সেখানে তারা তো চেষ্টা করলে এই কাজগুলো সব স্কুলেই করতে পারে, কারণ যে সমস্ত পাকা ভবন স্কুল আছে সেই প্রত্যেকটা স্কুলেরই কিন্তু লম্বা একটা ছাদ পড়ে থাকে, তাই না? তো কমিটি আসলে কতটা সহায়ক এই সমস্ত কাজগুলোতে? আপনার এখানে হয়তো আপনাকে সহায়তা করেছে, কিন্তু কমিটিতে যারা থাকেন তারা কি এই বিষয়গুলো অনুধাবন করেন কি যে এই কাজগুলো হওয়া দরকার?
এটা
কারণ কোনো প্রশ্ন আসলে বলে সরকার করে দেবে, সরকার তো সবকিছু করে দেবে,
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই স্লোগানটা ছিল জাতীয় জনক বঙ্গবন্ধুর। সেখান থেকে আপনাকে দেখি, যেটা প্রধান শিক্ষক বললেন, আপনাকে দেখেছি মাঠে ময়দানে আপনাকে কাদার ভিতরে কৃষককে সহযোগিতা করতে।
প্রত্যন্ত অঞ্চল
আমরা আপনার প্রোগ্রাম দেখি, কারণ আপনি দেশের জন্য কাজ করেন। তো সেখানে আমরা দেখেছি বিভিন্ন ছাদ বাগানে আপনি গিয়েছেন, বড় বড় ছাদ, ববিতা ম্যামের বাসায় আপনি গিয়েছেন, আমি দেখেছি আপনার প্রোগ্রাম। আর কৃষি ক্ষেত্রে সারা বাংলাদেশের অলিতে গলিতে গিয়েছেন, আমরা দেখি সেটা, আমরা উদ্বুদ্ধ হয়েছি এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান উদ্বুদ্ধ হবে আপনার এটা।
সেক্ষেত্রে কমিটির একটা বড়
সেখানে
কমিটির ভূমিকা
ভূমিকা আছে,
কমিটি, এখানে আমরা সর্বাত্মক প্রধান শিক্ষককে সহযোগিতা করেছি যে এটা করেন, আর একটা স্কুল উদ্বুদ্ধ হবে। এবং আপনার এটার মাধ্যমে আমি আশা করব আপনি যেভাবে ব্রিফ করেন, যেভাবে বোঝান, সারা বাংলাদেশের প্রত্যেকটি ম্যানেজিং কমিটি, প্রত্যেকটি প্রতিষ্ঠান উদ্বুদ্ধ হয়ে এই ছাদ বাগান করবে ইনশাআল্লাহ।
সেটাই হওয়া উচিত আমার মনে হয়। কারণ হচ্ছে কি যে এটাতে অনেক লাভ, একাধিক লাভ। একটা বাচ্চা, একটা শিশু, বিশেষ করে যারা শহরে বড় হয়, তারা মানে সকালবেলা মা হয়তো তাকে টেবিলে খাবারটা দিচ্ছে, সে জানেই না এই খাবারটা কীভাবে আসছে, কোথা থেকে আসছে, বলতেও পারবে না একটা প্ল্যান্ট কী করে গ্রো করে। হ্যাঁ, অথচ দেখেন যে দেশে কৃষি প্রধান নয় সে দেশের একটা শিশুও কিন্তু, ধরেন আমি যদি ইউরোপ আমেরিকার কথা বলি, একটা একেবারেই নার্সারি লেভেলের একটা বাচ্চাও কিন্তু জানে একটা প্ল্যান্ট কী করে গ্রো করে, সিডটা কী করে জার্মিনেট হয়। কিন্তু আমার বাচ্চাকে জিজ্ঞেস করেন সে প্রপারলি বলতে পারবে না। তো এটা প্রত্যেকটা মানুষেরই মানে not necessary যে কৃষি, প্ল্যান্ট গাছগাছালি এগুলোর প্রতি বেসিক নলেজটা খুব দরকার, আমাদের মতো মানুষ দেশের তো খুবই দরকার।
হ্যাঁ, সেটা।
তো সেই জায়গায় এই ছাদ কৃষিগুলো একটা প্র্যাকটিক্যালের জন্য অনেক হেল্প করতে পারে।
হ্যাঁ, বাস্তব।
ওই যে উনি বোঝাচ্ছিলেন বাচ্চাদেরকে যে কী করে সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছ খাদ্য গ্রহণ করে। বাচ্চাদের বইতে পড়েছে, বাচ্চাটা বইতে পড়েছে, কিন্তু বাচ্চাকে কোনো সময় ওর নিজে টাচ করে দেখেছে যে এর ভেতর দিয়ে আবার সালোক
এটা কি আছে?
কি আছে?
সংশ্লেষণ কী করে হয়।
অক্সিজেন একটা কারখানা, oxygen.
তো মানে সিং is বিলিভিং একটা কথা আছে না, যে চোখে দেখছে সে বিশ্বাস করছে।
হ্যাঁ।
এই জায়গাগুলো অনেক ইম্পর্টেন্ট।
এই শিক্ষাটা দিতে হবে বাচ্চাদের।
আপনাদের কাজটা খুব ভালো, নিঃসন্দেহে আপনাদের এটা দেখে আরও 10টা স্কুল মোটিভেট হবে। আমরা বিশ্বাস করি এমন করে গোটা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাদ কৃষি করার উদ্যোগ নেবে। বহুমুখী সম্ভাবনা ও ইতিবাচক উদ্যোগে স্কুলের ম্যানেজিং কমিটি কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপত্তি থাকার কথা নয়, বরং তারাও এতে উৎসাহ যোগাবেন। এভাবেই প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাদকে ফল ফসলে এক সবুজের ক্ষেত্রে পরিণত করা সম্ভব।